এই যে জামালপুর, গতকালকের ঘটনা, জামালপুরে এক ভাই মসজিদে নামাজ পড়েছে। বাজারটার নাম হচ্ছে মাহমুদপুর বাজার, উপজেলাটার নাম এই মুহূর্তে মনে আসতেছে না। এই মাহমুদপুর বাজারে, জামালপুর মাহমুদপুর বাজারে মসজিদে নামাজ পড়েছে, সালাতরত অবস্থায় মাগরিবকে সঠিক জানতে পারতে জানা নেই, জোরে আমিন পড়েছে। মুসল্লিরা ওই ভাইয়েরা চড়াও হয়ে এমন ভাবে মারধর করেছে, মাথার পিছন সেটটা ফাটিয়ে ফেলেছে, রক্ত দিয়ে এই পিছনটা ভিজে, পাঞ্জাবিটা ভিজে গড়িয়ে রক্ত পড়েছে। তাহলে বলেন তাদের আচরণটা কি? আপনি এক মিনিট অনুধাবন করুন। আপনি ধীরে বলেন, আমি জোরে বলি, আপনি জোরে বলেন, আমি ধীরে বলি। খারাপ তো বলি না, এটা মতানৈক্য, এই কারণে মাসালাটা বুঝার ক্ষেত্রে মতানৈক্য হয়েছে। কিন্তু হয় আমি ধীরে বলি আপনি জোরে বলেন, হয় আপনি ধীরে বলেন আমি জোরে বলি, কিন্তু খারাপ অশ্লীল শব্দ তো বলি না। কি বলি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন ইমাম বলে তখন আমরা বলি আমিন, হে আল্লাহ তুমি কবুল করে নিয়ে নাও। এই শব্দটা জোরে বলার কারণে ভাইকে রক্তাক্ত করছে। তাহলে যে রক্তাক্ত করলো, যাকে মারা হলো, সে যে ব্যক্তি মারলো, তার আচরণটা কার কাতারে পড়ে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই বুখারী মুসলিমের হাদিস, যে শুনে রাখো, আমিন শব্দটি ইহুদিদের শুনলে গা জ্বলে। এখন আপনি বলেন আপনার মাঝে কোন চরিত্র বিদ্যমান? আমি তো হাদিস থেকে আফাজ দিচ্ছি যে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলছেন যখন মুসলিম আমিন বলবে সালাতের ভিতরে তখন ইহুদি খ্রিস্টানদের গা জ্বলে। তো ইহুদি খ্রিস্টানরা গা জ্বলবে কেন? তাহলে শুনতে পেয়ে গা জ্বলে। এই হাদিস থেকেও প্রমাণ হয় আমিন শব্দটি জোরে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। আমার কথাটা বুঝতে পারেননি? শুনিনি তো গা জ্বলবে কেন? শুনতেই তো পাইনি। একটা মানুষ যদি আপনার আমি একটা আমাদের সমাজের একটা ক্রেডিট বা বেধি, এটাও একটা রোগ। আমি যদি কারো বিরুদ্ধে গীবাত করি, যতক্ষণ সে শুনতে না পায় ততক্ষণ সে চুপ, শুনতে পেলে সে রাগান্বিত হয় ব্যক্তির উপরে। তা শুনতে পেলে রাগান্বিত হলো কেন? তার মানে তার বিরুদ্ধে আমি কি করে গীবাত করেছি, এই কারণে তো। তো আমিন বলেছি, তখন ইহুদিরা রাগান্বিত হলো কেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ যারা মাগদুব, যারা ইহুদি খ্রিস্টান, যারা অস্বীকারী, তাদের প্রতি তোমার নালত বর্ষিত করো। তখন মুসল্লি এবং ইমাম বলে আমিন, হে আল্লাহ তুমি কবুল করে নাও। তো তখন তো ইহুদিদের গা জ্বলে। তো আপনি মুসলমান হয়ে আরেক মুসলমান ভাই যখন আমিন বলল তখন আপনার গা জ্বললো কেন? এখন আপনি বলেন আপনার চরিত্র কার সাথে বিদ্যমান?
কথা আমি বুঝাতে অক্ষম। ইহুদিদের স্বভাব তার মাঝে বিদ্যমান। হাজারো ভাই এখানে নামাজ পড়ে, অনেক আহলেহাদীছ মসজিদে নামাজ পড়ে, বাদুক। এটা মাসলাকের ক্ষেত্রে বললাম যে ইখতিলাফ থাকতে পারে। আমি বুকে হাত বাঁধি, সে নাভির নিচে বাঁধে, বাঁধতেই পারে। মাসলা আমি ভুল বুঝেছি না ও ভুল বুঝেছে, এক মিনিট আমি ধরে নিলাম, ও ঠিক বুঝেছে, নাহলে আমি ভুল বুঝেছি, নাহলে আমরা ঠিক বুঝেছি তারা ভুল বুঝেছে, এটাই তো। তাই বলে কালেমার বন্ধনকে ভেঙে দিয়ে মারামারি করে মুসলমানে মুসলমানের রক্তাক্ত হতে হবে, এটা কি মুসলমানের পরিচয়? এটা মুসলমানের পরিচয় বহন করে? এটা হচ্ছে প্রতিনিয়ত মসজিদ দখল হচ্ছে, কি কারণে হচ্ছে? এটা হুঁশ আছে? এটা হুঁশ নেই, থাকবে না। কারণ অন্তর কি হয়েছে? পচে গেছে, জাং ধরেছে। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদান, এই জন্য আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আরে তোমার কলবটাই তুমি পরিষ্কার করতে পারছো না কেন? তুমি তৈরি থাকো, কিয়ামতের দিন তোমাকে কষ্টদায়ক শাস্তি প্রদান করা হবে, আল্লাহ বলেছেন। কারণ তোমার ভিতরে মুনাফিকের চরিত্র বিদ্যমান। তুমি মুসলিম হওয়ার পরও তোমার ভাইয়ের সঙ্গে তুমি গাদ্দারি করেছো, তুমি কুফরি করেছো। আল্লাহর নবী বলছেন, কোন মুসলিম আর মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, আর গায়ে হাত তোলা হচ্ছে কুফরি। তুমি কুফরি করেছো, তুমি তৈরি থাকো। প্রতিদিন প্রতি পাঁচ ওয়াক্ত সালাতে আমরা ভাই ভাই সালাত আদায় করি, কেউ পায়ের গিরালির সঙ্গে গিরালি আঠার মতো লাগিয়ে আদায় করি, কেউ ফাঁক হয়ে দাঁড়িয়ে আদায় করি, হতেই পারে। তাহলে তার সঙ্গে মারামারি করতে হবে, রাগারাগি করতে হবে, এটা কোন ধরনের নীতি? এটা ইহুদিদের নীতি। আরো নীতি আছে।